হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome back to my new another vlog from Simple Life Style. আমি শুক্রবার মর্নিং থেকে ব্লগটা শুরু করছি। ফার্স্টে এখানে ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, একটা ব্ল্যাক কফি, আর নিয়েছিলাম আমি এখানে মুগের ডাল দিয়ে লাউ আলু দিয়ে একটা ঘন্ট, 2 পিস রুটি নিয়ে নিয়েছিলাম। এটা দিয়ে সকালের নাস্তাটা শেষ করা হয়েছিল। আমার বাবাটা সকালের নাস্তা শেষ করে একটু ম্যাথ করতে বসেছিল, আর আমি রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তারপর আমার বাবাটা নামাজে চলে গিয়েছিল। দেন এখানে আমি লাউ ভাজি করব, লাউয়ের খোসা ভাজি করব আর মাংস রান্না করব। মাংস রান্নার একটা জিনিস মিসিং ছিল, সেটা আমার বাবা নামাজ থেকে আসার সময় আনবে, তারপর রান্না করব, সেটা নিয়ে পরে কথা বলছি। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি, জিরা আর তেজপাতা ফোড়ন দিয়ে আমি এখানে লাউটাকে ভাজি করে নিব। লাউয়ের ভিতরে একটা ডিম ভেঙে দিলাম, লবণ হলুদ দিয়ে দিলাম। দিয়ে লাউটাকে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে এখানে ডিমটাকে জুড়ো করার পরে আমি এখানে ভাজি করে নিব। আসলে এখন আর ভয়েস ওভার করতে ইচ্ছা করছে না, একবার ভয়েসটা দিয়েছি, দেওয়ার পরে একটা ভুলের কারণে ভয়েসটা সম্পূর্ণ কেটে দিতে হয়েছে, এখন আবার প্রথম থেকে শুরু করতে হচ্ছে। আপনারা মনে করেন এত সহজ কাজটা করা, এত সহজ না, অনেক বেশি পরিশ্রম প্লাস অনেক বেশি কষ্ট করতে হয়। দেন তারপরে এটাকে একটু নেড়ে চেড়ে ব্রাউন কালার হয়ে আসলে আমি এখানে লাউগুলো দিয়ে দিয়েছি। লাউটা দিয়ে দেওয়ার পর তারপরে আমি সুন্দরভাবে এটার সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আমি কিন্তু এটাকে ঢাকা দিব না, ঢাকা দিলে অনেকটা পানি বেরিয়ে যাবে, প্লাস লাউটা একটু বেশি গলে যাবে। সবজি সাধারণত যদি হাফ সিদ্ধ থাকে কি একটু কম সিদ্ধ থাকে, তাহলে সবজির পুষ্টিগুণ বজায় থাকে, প্লাস সবজিটা খেতেও কিন্তু বেশ লাগে। বইবাস করো না আব্বু। দেন তারপর এখানে আমি লাউটাকে একটুখানি নাড়াচাড়া করে ভাজি করে নিব। এভাবে আস্তে আস্তে চুলার আঁচটা লোতে রেখে একটু সময় নিয়ে ভাজি করতে হবে। অনেকে যে কোনো জিনিস ভাজি করার সময় অনেকটা তাড়াহুড়া করে, বাট না তাড়াহুড়া করলে আপনি যদি সবজিটাকে পুড়িয়ে ফেলেন তাহলে কিন্তু সবজিটার স্বাদটা নষ্ট হয়ে যাবে। আর ফ্রাই প্যান যেহেতু একটুখানি তেল জাতীয় থাকে, ফ্রাই প্যানে সবজি লাগার সম্ভাবনা অনেক কম থাকে। এত বেশি মজা হয়েছিল গতকালকে লাউ ভাজিটা, সেটা বলে বোঝানোর মতো না, অনেক বেশি মজা হয়েছিল। লাউটাও অনেক কচি ছিল। আমি এটাকে বক্সে রেখেছি, যেহেতু আমার বাবার রুটি খেতে গেলে সবজির প্রয়োজন হয়, এর জন্য আমি একদিনে যেহেতু 3-4টা তরকারি রান্না করব, তাই আমি বক্সে রেখে দিলাম, যেন আমি ফ্রিজে রেখে দিতে পারি খেয়ে যতটুকু থাকে। তারপর আমি এখানে লাউয়ের খোসাটা ভাজি করে নেব। লাউয়ের খোসা ভাজি আমার ছোটো ভাই অনেক বেশি পছন্দ করে।
বাট লাউর খোসা ভাজি করার জন্য এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ হলুদ দিয়ে লাউয়ের খোসাটা আমি নেড়ে চেড়ে ভাজি করে নিব। এটাকে ভাজি করে নেওয়ার পরে তারপর আমি অন্য রান্নার প্রস্তুতিতে চলে আসবো। লাউয়ের খোসাটা ভাজি করে নামিয়ে আমি বাটা কষা করতে চলে আসলাম। এর ভিতরে আমার বাবাটা নামাজ পড়ে চলে আসলো। গতকালকে খাবারটা দিতে আমার বাবাকে অনেক বেশি কষ্ট হয়েছে। আমার বাবাটা আদা আনার পরে আদা বেটে নিলাম। তার আগে আমি রসুন আর এলাচ, দারচিনি, গোলমরিচ আর লংটা বেটে নিয়েছিলাম। চিকেনগুলো আমি ধুয়ে নিয়েছি। আমার বাবাকে আদা আর আলু আনতে বলেছিলাম, বাট আমার বাবা শুধুমাত্র আদা কিনে এনেছে, আলুটা আনতে ভুলে গিয়েছে। যাই হোক, ছোটো মানুষ মনে নাই, নামাজ শেষ করে আসার সময় আজকে আলু ছাড়াই চিকেনটা রান্না করব। তবে আলু দিলে আমার জন্য একটু সুবিধা হয়, আমি একটু আলু উঠিয়ে খেতে পারি আর কি। দেন এখানে ফার্স্টে আমি চিকেনটাকে ভাজি করে নিব। চিকেনটাকে ভাজি করে নিব একটুখানি ব্রাউন কালার করে। আমি যেভাবে আজকে ব্রয়লার চিকেনটা বোনা করছি, এভাবে যদি আপনারা বোনা করেন তাহলে দেখবেন আপনি বুঝতেই পারবেন না চিকেনটা থেকে কোনো ব্যাড স্মেল আসবে না এবং বুঝতেই পারবেন না যে এটা ব্রয়লার চিকেন। দেন আমি এই চিকেনটাকে যত উল্টানোর চেষ্টা করছি কোনোভাবে উল্টাতে পারছি না, এর ভিতরে ভাজিটা হয়ে গিয়েছে। কত সুন্দর একটা ব্রাউন কালার এসেছে। আর এখানে কিন্তু সম্পূর্ণ সলিড মাংস ছিল, কারণ আমি একটা মুরগি আনলে সেটাকে দুই ভাগ করি। যেহেতু আমি খাই না, আমার বাবা একাই খাবে, এর জন্য দুটো ভাগ করি। আর যে গলা খেঁচা যে অংশগুলো থাকে সেটা আমার বাবা যেহেতু লটপটি পছন্দ করে, সেটার সঙ্গে আমি দিয়ে দিই অন্যান্য অংশগুলো, এর জন্য ফ্রেশ মাংসটাই এখানে থাকে। দেন তারপর পেঁয়াজ, গোটা রসুন আর এলাচ, দারচিনি, লং, গোলমরিচ এটাকে একটু তেলে ভেজে, কাঁচামরিচও দিয়েছিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা এটাকে একটু তেলে ভেজে তারপরে আমি বাটা মশলাগুলো ইউজ করলাম। এখনও কিন্তু আমি এখানে লবণ হলুদটা ইউজ করি নাই। এটাকে আমি মিনিট দশেকের মতো অল্প আঁচে ভেজে নেব। যখন এটার থেকে আদা রসুনের ব্যাড স্মেলটা চলে যাবে তখন আমি এর ভিতরে লবণ, হলুদ, কাঁচা আর শুকনো লঙ্কার গুঁড়ো আর হচ্ছে ধনিয়া গুঁড়াটা ব্যবহার করব। জিরাটা যেহেতু আমি বেটে ইউজ করেছি, সরি, ওটার সঙ্গে আমি জিরাও বেটে নিয়েছিলাম একসঙ্গে, এর জন্য আমি এখানে আর জিরা বাটাটা ইউজ করব না। আর আজকে আমি অনেক খুশি, কারণ গতকালকে আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা আমি হাতে পেয়ে গিয়েছি। এত দ্রুত হাতে পাবো আসলে বুঝতে পারিনি। আগামীকাল ভিডিওতে আমি সেটা শেয়ার করব। আমি 24 ঘন্টা পার না হতেই প্রোডাক্টটা আমি হাতে পেয়ে গিয়েছি। রাত 3টায় পৌঁছে গেছে আমার মালটা, সকালে আমি হাতে পেয়েছি আর কি। আগামীকাল আমি আপনাদেরকে শেয়ার করব। আপাতত আমার যেহেতু কষ্ট হচ্ছিল বাটাটা, সেটার সমাধান হিসেবে আমি একটা সমাধান খুঁজে নিয়েছিলাম, সেটা আমি হাতে পেয়ে গিয়েছি। আগামীকাল ইনশাল্লাহ আপনাদেরকে আমি শেয়ার করব। দেন তারপর মাংসগুলো দিয়ে দিয়ে মশলার সঙ্গে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিয়েছি। অনেকে এই পর্যায়ে মশলার সঙ্গে কিছুটা সময় নাড়াচাড়া করেই ঝোলের পানিটা দিয়ে দেয়, বাট এটা আমি কখনোই করি না।
এতে কিন্তু আদা রসুনের স্মেলটা কিংবা মশলাটা মাংসের ভিতরে খুব ভালোভাবে প্রবেশ করে না। আমি কিন্তু হাফ কাপ পানি দিয়ে এখানে আরেকটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। যেহেতু আমি চিকেনটা ভেজে নিয়েছি, সেহেতু আমার এটা নরম হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, তাই আমি এটাকে একটুখানি সময় নিয়ে কষিয়ে নিতে পারবো। তারপর আমি এখানে কিন্তু ঝোলের পানি দিয়েছি 1.5 কাপ পরিমাণ। যেহেতু একটু ঝোল ঝোল রাখবো, এর জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণ ঝোলের পানি দিয়ে দিয়েছি। ঝোলের পানিটা দিয়ে দেওয়ার পরে পানিটা যখন ফুটে উঠছে, আমি সামান্য একটু পরিমাণ গরম মশলার গুঁড়া ইউজ করেছি। আজকে ইউজ না করলেও হতো, যেহেতু আমি কাঁচা মশলাগুলো বেটে নিয়েছিলাম জিরা রসুনের সঙ্গে। দেন তারপর আমি মাংসটা নামিয়ে নিয়েছি। এত বেশি মজা হয়েছিল, আমার বাবাটা বলল অনেক বেশি মজা হয়েছে আজকের মাংসটা, অন্য দিনের থেকে আলাদা মনে হচ্ছে। সিক্রেটটা হচ্ছে ওই যে আমি মশলাগুলো বেটে নিয়েছি। তারপর আমার বাবাকে আমি দুপুরে খাবারটা রেডি করে দিলাম। এখানে একটা জিনিস মিসিং ছিল, সেটা হচ্ছে লেবু। আমি যদি এখানে এক পিস লেবু আর কাঁচামরিচ দিতাম তাহলে প্লেটটা একেবারে পারফেক্ট হতো। তারপর আমার বাবাকে আমি শসা কেটে আর লাউ ভাজি, লাউয়ের খোসা ভাজি আর
দেন আমার বাবা দুপুরে খাবারটা খাওয়ার পরে অল্প কিছু সময় হাতে ছিল, যেহেতু রান্নাটা লেট হয়েছে, কিছুক্ষণ রেস্ট করে তারপর পড়তে চলে গিয়েছিল। তারপর সন্ধ্যায় ভাবলাম যে আজকে কি নাস্তাটা রেডি করে দেওয়া যায়, যেটা করতে হবে সেটা আমাকে ঝটপট করতে হবে। তাই আমি এখানে একটা লুডুস নিয়েছি, সে মশলাটা দিয়ে দিয়েছি, কিছুটা পাস্তা নিয়েছি। পাস্তাটা যেহেতু চার পদ রকমের একসঙ্গে মিক্স ছিল, এর জন্য এটা দিয়ে আমি একটুখানি জাল করে নিয়েছি। তারপর কিছুটা ঝোল আর এক পিস মাংস তুলে আমি লুডুসের সঙ্গে মিশিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার ঝটপট বাচ্চাকে খুশি করার একটা বুদ্ধি। আর যদি সসটা থাকতো তাহলে সস দিয়ে দিতাম। আজকে সস এনেছি, তবে পাতা সস এনেছি, যেহেতু মাঝে মধ্যে আমার বাবাকে আমার টিফিনটা রেডি করে দিতে হয়। যেদিন একেবারে স্কুল শেষ করে প্রাইভেট শেষ করে আসে সেদিন তো আর বাসায় আসে না, আমার টিফিন দিয়ে দিতে হয়। সেক্ষেত্রে আমার একটুখানি হেল্প হয় আর কি। তারপর আমার বাবাকে আমি সন্ধ্যার নাস্তাটা দিয়ে দিয়েছি। অনেক বেশি মজা হয়েছে। অনেক দিন পর এভাবে আমি একটু ঝোল ঝোল করে রান্নাটা করে দিয়েছিলাম। এটা শেষ করার পরে আমার বাবাটা খাওয়া শেষ করে তারপরে দুইটা ব্ল্যাক কফি তৈরি করে নিব। আমার বাবার কাছে মজা লেগেছে মানে আমারও ভালো লেগেছে, তাই এখানে দুইটা ব্ল্যাক কফি তৈরি করে নিব। নিয়ে এটা খেয়ে নিয়েছিলাম। তারপর তো একটানা রাত 11:30 পর্যন্ত পড়াশোনা চললো। দেন এর ভিতরে আমাদের এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, একটা বাড়িতে আগুন লেগে প্রায় রাত 1:30 2টা পর্যন্ত সে আগুন নেভানোর কাজ করছে। অনেক বেশি খারাপ লেগেছে বিষয়টা। আমি ফার্স্ট টাইম আমার বাবাটা দেখেছে আমাদের ড্রেসিং টেবিলের গ্লাসের ভিতর থেকে আগুনের ইটা বোঝা যাচ্ছিল, যেহেতু জানালাটা খোলা ছিল। তখন ও আমাকে বলছে যে মা ওখানে কি।
ফার্স্টে মনে করছি আকাশে যে এটা থাকে অনেক সময় লাল রং হয়, ওইটার কিছু একটা হবে। তারপর দেখি শুধু আগুনটা উপর দিকে উঠতেছে, অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম। আর বিদ্যুৎ ছিল না অনেক রাত পর্যন্ত, তাই ঘুমাতেও আমাদের লেট হয়েছে গতকালকে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও কথা বলতে চলে আসবো, সেই পর্যন্ত Simple life style এর সাথে থাকবেন।